রাজ্যের সকল আশাকর্মী এবং অঙ্গনওয়ারি কর্মীদের মোবাইল ফোন কেনার জন্য টাকা দেওয়া শুরু হয়ে গেল। 17ই অক্টোবর 2025 এই নোটিশ জারি করা হয়েছে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। রাজ্যে যে সকল অঙ্গনওয়ারি এবং আশাকর্মী রয়েছে, প্রত্যেককেই 10,000 টাকা করে দেওয়া হবে মোবাইল ফোন কেনার জন্য। বিস্তারিত নোটিশ আপনারা দেখে নিন। মোবাইল ফোন কেনার জন্য ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে প্রদান করা হচ্ছে। ইতিমধ্যে এই কাজ শুরু হয়ে গেছে। রাজ্যের সকল অঙ্গনওয়ারি ও আশা কর্মীকে এই সহায়তা দেওয়া হচ্ছে। প্রত্যেকের মধ্যে এই সংবাদ পৌঁছে দিন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। সকল আশাকর্মী ও অঙ্গনওয়ারি কর্মীদের 10,000 টাকা করে দেওয়া হচ্ছে মোবাইল ফোন কেনার জন্য। প্রত্যেককেই এই টাকা দেওয়া হবে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এই টাকা দেওয়ার। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।